বর্ধমান জেলার বুদবুদ শহর একটি গুরুত্বপূর্ণ সেনা ছাউনি হিসেবে পরিচিত, যা ইস্টার্ন কমান্ডের অন্যতম বৃহৎ ঘাঁটিও বটে। এই শহরের পার্শ্ববর্তী এলাকায় অনেক সুন্দর সুন্দর গ্রাম রয়েছে, যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু প্রাচীন মন্দির। তবে রক্ষণাবেক্ষণের অভাবে এসব মন্দির বর্তমানে জরাজীর্ণ ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এলাকার আরেকটি বিশেষ আকর্ষণ হলো এখানকার মাটির দোতলা বাড়িগুলো, যা দেখার মতো এক অনন্য দৃশ্য। বিশেষ করে কলকাতা বা তার আশেপাশের শহরগুলোর বাসিন্দাদের জন্য এই ধরনের কাঁচা মাটির দোতলা বাড়ি এক বিরল অভিজ্ঞতা হতে পারে। এখানকার গ্রামগুলোতে হিন্দু ও মুসলমান সম্প্রদায় বহু শতাব্দী ধরে সম্প্রীতির সঙ্গে বসবাস করছে, যা এখানকার সাংস্কৃতিক বৈচিত্র্যের অন্যতম বড় উদাহরণ। কাজের সূত্রে গ্রাম বাংলাকে কাছ থেকে দেখা আমার জন্য সত্যিই এক অনন্য অভিজ্ঞতা, যা আমাকে খুবই আনন্দ দেয়।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।